অসুর কুলপতি দানুর বংশধর ছিলেন অসুররাজ রম্ভাসুর। একদিন রম্ভাসুর গভীর অরণ্যের ভিতর দিয়ে যাওয়ার সময় এক স্ত্রী মহিষের দেখা পেলেন। অলৌকিক ক্ষমতাধারী রম্ভাসুর জানতে পেরেছিলেন যে স্ত্রী মহিষটি আসলে পশুর রূপ ধারণ করা এক রাজকন্যা, যার নাম ছিল শ্যামলা, যিনি অভিশাপের কারণে মহিষ হয়ে গিয়েছিলেন। অসুর রূপ ছেড়ে মহিষের রূপ ধারণ করা রম্ভাসুর নেমে গিয়েছিলেন জলাশয়ে। মহিষরূপী শ্যামলার সঙ্গে মিলিত হয়েছিলেন মহিষরূপী রম্ভাসুর। মিলনের ফলে গর্ভবতী হয়েছিলেন শ্যামলা। মহিষরূপী রাজকন্যা শ্যামলার গর্ভ থেকে তখন জন্ম নেয় ত্রিভুবন কাঁপানো এক মহিষাসুরের। মা শ্যামলা মহিষ ছিলেন বলে মহিষাসুরও মহিষের রূপ ধারণ করতে পারতেন। এছাড়াও বিপদের মুহূর্তে বা প্রয়োজনে অন্য পশুর রূপও ধারণ করতে পারার সহজাত ক্ষমতা ছিল তার। জন্মের পর খুব বেশি দিন তিনি তার মাকে পাননি, কেননা পুত্রের জন্মের কিছুদিন পরেই মা শ্যামলার মৃত্যু হয়েছিল। মহিষাসুর ব্রহ্মার বরে বলীয়ান হয়ে একে একে অধিকার করলেন স্বর্গ, মর্ত, পাতাল। দেবতাদের যুদ্ধে পরাস্ত করে মহিষাসুর তাদের তাড়িয়ে দিলেন স্বর্গ থেকে, অধিকার করলেন স্বর্গলোক। তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠলেন সকলেই। মুনি ঋষিরাও রেহাই পেল না তার অত্যাচার থেকে। অমরাবতী থেকে বিতাড়িত দেবতারা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের শরণাপন্ন হলেন। ব্রহ্মা জানালেন যে কঠোর তপস্যা বলে মহিষাসুর তারই কাছ থেকে বর লাভ করে প্রবল শক্তিশালী হয়ে উঠেছে। ত্রিলোকের কোনো পুরুষেই তাকে পরাভূত করতে পারবে না, আর এই কারণে সে অপরাজেয় হয়ে উঠেছে। মহিষাসুরের ভয়াবহ অত্যাচারের কাহিনী শুনে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর ক্রোধান্বিত হলেন। তাদের মুখমণ্ডল ভীষণ আকার ধারণ করল।
ত্রিদেবের সেই ক্রোধাগ্নির প্রচণ্ড তেজ ও দেবতাদের পুঞ্জীভূত রোষ সম্মিলিত হয়ে আশ্বিন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে হিমালয়ের শীর্ষে মহর্ষি কাত্যায়নের আশ্রমে আবির্ভূত হলেন এক নারী। ত্রিভুবনের দুর্গতি বিনাশ করার জন্যই তার আবির্ভাব, আর এজন্যই তার নাম হয় দেবী দুর্গা। ঋষি কাত্যায়নীর আশ্রমে দশভুজার সৃষ্টি কার্য হয়েছিল বলে দেবী দুর্গার আরেক নাম কাত্যায়নী। পুরাণ অনুসারে শিবের তেজ থেকে দেবীর মুখ, যমের তেজে চুল, বিষ্ণুর তেজে বাহু, ব্রহ্মার তেজে পদযুগল, অগ্নির তেজে ত্রিনয়ন ও অন্যান্য দেবতাদের তেজে দুর্গার সৃষ্টি হয়। বিশ্বকর্মা দিলেন অলঙ্কার রাশি, দুগ্ধ সাগরের দেবতা দিলেন রক্তবর্ণ শাড়ি, ব্রহ্মা দিলেন কমণ্ডলু, দেবরাজ ইন্দ্র দিলেন বজ্র, কুবের দিলেন গদা, বিষ্ণু দিলেন চক্র এবং মহেশ্বরের কাছ থেকে দেবী পেলেন ত্রিশূল। হিমালয় দেবীকে দিলেন তার বাহন সিংহ। দেবী হলেন দশভুজা, যিনি সর্বশক্তির অধিকারী। অমরাবতীর দিকে যাত্রা করলেন দেবী। দেবী দুর্গার রণহুঙ্কারে ত্রিভুবন কেঁপে উঠল। এরপর শুরু হলো দেবতা ও অসুরদের মধ্যে ভীষণ যুদ্ধ। মহিষাসুরের সেনাপতি চিক্ষুর ও চামর সহ চতুরঙ্গ সেনা নিয়ে যুদ্ধ করতে লাগলেন। কিন্তু দেবী দুর্গা একা, তাতে কি? রণে মত্ত মহাশক্তিমান দেবীর নিঃশ্বাসে লক্ষ লক্ষ সৈন্য সৃষ্টি হলো। তখন একে একে চিক্ষুর, চামর সহ প্রায় সকলেই দেবীর অস্ত্রাঘাতে নিহত হল। তারপর যুদ্ধে নামেন মহিষাসুর নিজে। দেবী দুর্গা আর মহিষাসুরের মধ্যে ভীষণ যুদ্ধ শুরু হয়। অবশেষে দেবীর শূলাঘাতে মহিষাসুরের বধ হয়। দেবতারা পুনরায় তাদের স্বর্গরাজ্য ফিরে পায়। ইন্দ্র ও অন্যান্য দেবতারা দেবী দুর্গার স্তব করতে লাগলেন। এই ছিল মহিষাসুর বধ কাহিনী। এই কাহিনীটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।